আমি এখানে প্রকাশ করতে এসেছি যে আমার ছেলে পারফিউমারিতে কুসংস্কারের শিকার হয়েছে। কর্মচারীরা আমাকে হুমকি দিয়েছিল যদি আমি এখান থেকে না যাই, তারা আমাকে এবং আমার ছেলেকে নিয়ে যাওয়ার জন্য নিরাপত্তা রক্ষীদের ডাকবে, কিন্তু একজন কর্মচারী রিপোর্ট করা হয়েছে কুসংস্কারের জন্য এবং দোকানের মালিককে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হয়েছিল। আমার ছেলের অটিজম আছে এবং তার শনাক্তকরণ ব্যাজ ছিল, কিন্তু তারা তাকে সাহায্য করতে চায়নি, দাবি করে যে সে কাজ করবে এবং আমাকে কিছু করতে হবে, আমি যে চালিয়ে যেতে পারে না। যাইহোক, পরে কর্মচারীদের বিরুদ্ধে মামলা করা হয় এবং অভিযুক্ত করা হয়। তাদের মধ্যে একজন ভয় পেয়ে আমার ছেলে এবং আমার বিরুদ্ধে প্রাণনাশের হুমকি দেয়। আমি তার কথার সাথে আরও একমত হতে পারিনি।